আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি সায়ন আর আপনারা দেখছেন the PD news. পুলওয়ামায় জঙ্গি হামলা প্রত্যুত্তরে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে গিয়ে বিস্ফোরণ ঘটিয়ে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেয়। এদিন এই নিয়ে মুখ খুললেন বিজেপি নেতা mukul ray. এদিন সকালে bardhaman এর sarbamangala mandir এ গিয়ে তিনি পুজো দিলেন। আজ থেকে bardhaman এর সাংগঠনিক বিষয়ে তিনি কাজ শুরু করলেন। পাকিস্তানে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক সম্পর্কে তিনি বলেন,
আপনারা জানেন পুলওয়ামায় আমাদের ঊনপঞ্চাশ জন বীর জওয়ানকে পাকিস্তান থেকে এসে জঙ্গিরা হত্যা করেছিল। ভারতবর্ষের আবেগ, ভারতবর্ষের মানুষ চাইছিল এর একটা প্রত্যাঘাত। আজ সকাল ভোর চারটেয় ভারতবর্ষের সেনাবাহিনী পাকিস্তানের ভেতর ঢুকে গিয়ে তার প্রত্যাঘাত দিয়েছে, তিনশো জনের ওপর জঙ্গিকে মেরেছে এবং জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়ে এসছে। সুতরাং এটা একটা ভারতবর্ষের ক্ষেত্রে ভারতবর্ষের ক্ষেত্রে একটা বড় ঘটনা। ভারতবর্ষের মানুষ যে আবেগে ফুঁসছিল, যে কথা চাইছিল, তার বিরুদ্ধে আজকে এই জঙ্গি হামলা হয়েছে। আমার আজকে সাংগঠনিকভাবে bardhaman জেলায় আসার কথা, আমি আজকে সারাদিন bardhaman এ থাকবো, এটা রাজ্যের পক্ষ থেকে আমাকে এই কাজটা দেওয়া হয়েছে। তা আমি এসেছি, bardhaman শহরে এসেছি, এর আগেও এসেছি, বহুবার এসেছি, কিন্তু সর্বমঙ্গলা মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়নি। সুতরাং মায়ের মন্দিরে পুজো দিয়েই আমি bardhaman জেলা সফর শুরু করলাম। ভারতবর্ষ ভালো থাকুক, বাংলা ভালো থাকুক, শুভ বুদ্ধির উদয় হোক আর অশুভ শক্তি ধ্বংস হোক।
অন্যদিকে bardhaman সফরে মুকুল রায়ের আগমনের প্রতিক্রিয়ায় তৃণমূলের পূর্ব bardhaman এর সাধারণ সম্পাদক এবং রায়না বিধানসভার পর্যবেক্ষক uttam sengupta বলেন,
একসময় আমাদের দলের নেতা ছিলেন, তিনি অনেকবার bardhaman শহরে এসছেন, কিন্তু আমরা দেখিনি ঘটা করে কোনোদিন তিনি সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়েছেন। আজকে যে ধর্মীয় ভাবাবেগের মাধ্যমে একটা রাজনৈতিক দল চলে, তার সূচনায় আপনারা দেখতে পেলেন মুকুলবাবু bardhaman শহরে এসে সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে তার রাজনৈতিক কর্মসূচি শুরু করেছেন। যে মুকুলবাবু একবার কেন একশো বার আসুন, তার আসা যাওয়ার মাধ্যমে দেখুন পরিযায়ী পাখি আপনি জানেন যে একটা বিশেষ মরশুমে আসে, ভোটের মরশুমে বিভিন্ন ধরনের মানুষকে আপনারা আসতে দেখবেন, বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে তারা বক্তব্য রাখবেন, কিন্তু বাংলার মানুষ দীর্ঘ আট বছর ধরে বাংলায় যে উন্নয়ন দেখছেন এবং সর্বোপরি বাংলায় যে গণতন্ত্র এবং শান্তি বিরাজ করছেন তার পক্ষেই রায় দেবেন এবং বাংলায় তৃণমূল কংগ্রেস জিতবে।
আবার একই সাথে পাকিস্তানের সীমারেখায় ভারতের প্রত্যাঘাতের খবর ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে পালিত হচ্ছে অকাল হোলি উৎসব। এদিন জলপাইগুড়ি জেলার বিজেপি সম্মেলনে বিজেপি কর্মীরা একে অপরের সঙ্গে মেতে ওঠেন অকাল হোলি উৎসবে। গেরুয়া আবিরে মাতিয়ে দেন একে অপরকে।
আজকে আমরা সকলে খুশি যে আমাদের প্রধানমন্ত্রী কথা রেখেছেন এবং পাকিস্তানের উপরে অ্যাটাক করেছেন, যোগ্য জবাব দিচ্ছেন। আমরা চাই গোটা পাকিস্তানকে তছনছ করে দেওয়া, যারা ভারতের দিকে আঙুল তুলে তাকাবে তাদের আঙুল ভেঙে দেওয়া, সেনাদের উপর যারা বাজে কথা বলবে তাদের আঙুল ভেঙে দেওয়া, তাদেরকে নিস্ত নাবুদ করে দেওয়া, যাতে আগামী দিনে ভারতের উপরে তুলতে আঙুল তুলতে না পারে, ভারতের দিকে চোখ করে তাকাতে না পারে। এই জন্য আমরা সম্পূর্ণ আনন্দ করছি এবং আমরা কিছুক্ষণ পর সকলকে মিষ্টি মুখ করাবো যে আমরা আজকে যোগ্য জবাব দিতে পারছি।
পূর্ব bardhaman থেকে পাপাই সরকার এবং জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, the P D news. এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the P D news. নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the P D news. The P D news, সোজা কথা সহজভাবে।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।